তোমরা এটা খাইতে পারো, অনেক ভালো।
ভালো, এইটা অনেক ভালো, আপনারা চাইলে খেতে পারেন।
সুন্দর। বন্ধুরা আসো, ফুলের বাগানে লইয়া যাম তোমাদেরকে। ওয়াও, ফুল ফুল তো আমি চিরবো না, আমি ফুল হ্যাঁ আমি ফুল যত্ন করি, ফুল ছিড়বো না।
ফুল গাছই সুন্দর,
দেখো না এই পুরা বাগান অনেক সুন্দর।
গোলাপ
হ্যাঁ ওই যে লেবু পুরাটা বাগান, ওই যে কটবেল দেখাও। এই বাগানটার ভিতরে পুরাটার ভিতরে ফল গাছ, ফুল গাছ, মানে সুন্দর একটা পরিবেশ আছে, ভালোই লাগে। আমি কিন্তু আর আসি নাই, আইসি একটু দেখছি, খুবই ভালো। দেখো হ্যাঁ সুন্দর।
ফুল ছেড়া নিষেধ।
আগে এদিকে হ্যাঁ এখানে কারা আসে আমি বললে তখন মানাবে না আমার মুখে।
এখানে কারা আসে আম্মা তুমি জানো? এখানে কারা আসে? তুমি আসছো কেন এখানে?
আমি তো আসছি, সবাই আসে, আমি আসলে তো সমস্যা নেই।
একটু দূর খাও।
এদিকে দোলনা, উমা দোলনা দেখিস জায়গা না, আমি আমার এখন বন্ধুরা ধুলাইবো, দেখছো? ওয়াও, খুব শান্তি দোলনার মধ্যে। বন্ধুরা দেখছো আমার নাইমে কিন্তু ধুলাইছে, এরকম হয় নাই, সুন্দর হয়েছে না?
হইছে ভিডিও হইছে, মানে গোলা গোলা বা
ও কত আরাম, আমার ছেলে আমার ঢুলাইতেছে। নাইম দোয়া করি তোমার দশটা বউ
আলহামদুলিল্লাহ মা ভালো লাগলো।
ভাল লাগছে নি? আমি মা হয়ে তোমার দশটা বিয়া করাম, আয় হায়, এটা কেমনে সম্ভব? না আমি তোমার সাথে মজা করছি, খুব ভাল লাগছে আব্বু, তুমি আমার ঢুলাইছো যে, খুবই ভালো লাগছে।
আরো রাইড আছে, তুমি চাইলে আরো রাইড উঠতে পারো।
হুম
এই যে আরেকটা ভিডিও বানানো যায়।
কোনটা?
আয় হায়, সব ভিজা
ও সারা পোষা দিয়ে তোমার ভিজা যাইব ফ্যান।
ভিজে দেয়া যাবে সব।
হ্যাঁ আচ্ছা তুমি এটাত বসো, আমি ওইটাত বসি। ধরো ধরো দুলনার ধরো,
তোমাদের
ভিজ, আমারটা ভিজলে সমস্যা নাই, তোমারটা ভিজলে সমস্যা তো। এই মামু একটু দুলান আছে।
আরাম হাই নাই। আজকে আইলাইছি ঘোরার জন্য বন্ধুরা, তোমাদেরকে ভিডিও মানে পুরা লং ভিডিও বানায় দেখানোর জন্য চলে আসছি। নাইম কিন্তু আগের থেকে ফোংডামি করে, অনেক ফোঙ্গট, অনেকটু কমছে। মোবাইলের ভিতরে আতজুরি কি আছে বন্ধুরা, খব খুললা চায়।
তোমার কথা কিন্তু শোনা গেছে আমার, সব রেকর্ড হইতাছে, তোমার মাইক এত।
ও আত থাক, আমি তো রেকর্ড হইতেছে তো আমি জানি, আমার মাইক্রোফোন হাতে আছে। অনেক দুষ্টামি করতো নাইম, অন আগের থেকে অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ। তোমরা সবাই দোয়া করবা আমার ছেলে মেয়ে যেন ভালো থাকে, সুস্থ থাকে। আমিও দোয়া করি পৃথিবীর সব ছেলে মেয়েরা যেন ভালো থাকে, সুস্থ থাকে।
তোমার সবচেয়ে বড় কথা হইছে জেবা এখানে আসে না, ঠিক আছে, জেবা মিস করতেছে।
যাবার আর যাবার রেশমার সাথে আইছি,
ও আমি বুঝছি।
যাবা আয়া গেছে, আমার কইতেছে তুমি যাও আমি যাবো না। আমি কেন কয় ইয়া করছে, আমি তো আর কয়বারে গেছি আপুর সাথে, তুমি গেছো না। এই আরে বন্ধুরা খুব ভালো লাগছে, মানে আমি ছোটকালে ফিরে গেছি।
আর সামনে আছে।
আয়ো, মানে আমি ছোটকালে ফিরে গেছি, খুবই ভালো লাগছে, কি বলবো নাই বন্ধুরা। তোমাদেরকে দেখাই যে কাঁঠাল, দূর থেকে করো, এই কাঁঠাল তোমরা বেশি বেশি খাইবা, যার শরীরে শক্তি নাই তে বেশি বেশি করে কাঁঠাল খাইবা। দেখো জ্যেষ্ঠ মাসে কাঁঠাল আম এগুলো সস্তা থাকে।